অ্যাকচুয়ালি আমি ওনাকে কেন বলছি, you are the person who's responsible. আজ আপনার জন্য, আপনার লাইফ চয়েসেসের জন্য শ্রীময়ী জেলে গেছে।
কি বলছো রোহিত? ছি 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 ছি, এমন কথা বলো না।
বৌদি গো, ও বৌদি, পরের উপকার করার জন্য তোমাকে আজ এই ফল পেতে হলো। এই ফল।
শেষ করে ফেলবো। যার জন্য মায়ের এই বদনাম, তাকে শেষ করে ফেলবো আমি।
এত বাড়াবাড়ি করার কি আছে তো বুঝতে পারছি না। যদি মা সত্যি নির্দোষ হয়ে থাকে তাহলে তো ভয় পাওয়ার কিছু নেই। কেসটা কোর্টে উঠবে, বিচারক নিশ্চয়ই বোকা মানুষ নন, পুলিশও বোকা নয়, তারা তদন্ত করছে, তারা চার্জশিট দেবে, সেই চার্জশিট অনুযায়ী কেস হবে। আর বিচারকও তো পুরো ব্যাপারটা ভেবে বুঝে তারপরেই শাস্তি দেবে। এমনটা তো হতে পারে না যে কেউ কিছু করেনি, পুরোপুরি নির্দোষ, অথচ তার শাস্তি ঘোষণা হয়ে গেল।
Exactly my point. বিচারে যদি এটা প্রমাণ হয় যে আমি দোষী, তাহলে আমার শাস্তি হবে, আমার কোনো প্রবলেম নেই তাতে। কিন্তু তার জন্য এত বড় একটা ঘটনা ঘটবে আমার সঙ্গে, এত বড় একটা অন্যায় ঘটবে আমার সঙ্গে, আর আমি জাস্ট মুখ বুজে থাকবো, এটা তো আমার পক্ষে করা সম্ভব না।
আপনি না জাস্ট চুপ করে থাকুন না। আমার সমস্যাটা কি জানেন তো, মহিলাদের ক্ষেত্রে না আমার ভদ্রতা আমার দুর্বলতা হয়ে দাঁড়ায়। আপনি যদি পুরুষ হতেন না, আপনার টেনে জিভ ছেড়ে দিতাম আমি।
মিস্টার সেন, আমি না একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, আমাকে একটু এক্সপ্লেন করে দেবেন? আপনার গোটা ব্যাপারটা এত গায়ে লাগছে কেন?
পাপা, এই ঘটনাটায় কে কি হারালো আমি জানি না, তবে আমার মায়ের অনেকটা সম্মান নষ্ট হলো। মাকে তো আমরা আবার বের করে আনবো, আনবই, এবং মা মাথা উঁচু করেই বেরোবে। সব ঘটনারই তো একটা শেষ থাকে। এই ঘটনাটা প্রমাণ করে দিল যে আজ থেকে তোমার সঙ্গে আমাদের কারুর আর কোনো সম্পর্ক রইল না।
দিদি, তুই হয়তো জানিস না, এই মহিলার সঙ্গে আমি থাকবো না বলে আমি এই বাড়ি ছেড়ে চলে গেছিলাম ফর গুড। আমি ভেবেছিলাম আর কোনোদিন ফিরবো না। কারোর সঙ্গে আমি কোনো কথা বলিনি, because আমি জানতাম আমি কথা বলতে গেলে হয়তো যেতে পারবো না, আমি আটকে যাব। সেই আটকে গেলাম, চলে গেছিলাম। কিন্তু তারপরেই এই নাটক, ওই ওই মহিলার পড়ে যাওয়ার নাটক।
আমি তো অ্যাকচুয়ালি যোগাযোগ রাখতে চাইনি, তোদের ফোন পেয়ে আমি চলে এসেছি। তাই আমি সত্যি অনেক অনেক দূরে চলে যেতে চেয়েছিলাম দিটি। আমি জানি না তোরা আমার সঙ্গে সম্পর্ক রাখবি কি রাখবি না, এটা তো ঠিক আমার মতন একটা মানুষের সঙ্গে তোদের সম্পর্ক রাখা উচিত নয়। আমি তো তোদের কিচ্ছু দিইনি মানসিক যন্ত্রণা ছাড়া। তোদের মাকে আজকে শ্রীময়ীর জীবনে যা দুর্যোগ সেটা তো আমারই জন্য, আমি তো এর জন্য দায়ী। আর তাই তো আমি সব কিছু ছেড়ে চলে যেতে চেয়েছিলাম অনেক দূরে।
তার কারণ আপনি একজন ইরেসপন্সিবল মানুষ, আপনি একজন অমানবিক মানুষ। আপনার তো এই সিচুয়েশনটা থেকে পালিয়ে যাওয়া ছাড়া কোনো গতি ছিল না। কারণ যে বিষবৃক্ষের চারা গাছটা একদিন আপনি রোপণ করেছিলেন, সেই বিষবৃক্ষ আজ পাহাড় প্রমাণ হয়ে গেছে। আর সেই বিষবৃক্ষটাকে আপনি উপড়ে ফেলতেও পারছেন না। কেন জানেন? কারণ সেই বিষবৃক্ষটাকে আপনি এখন ভয় পেতে শুরু করেছেন। তার কাছে যেতে আপনার ভয় লাগে, তাই না? আমাদের তো সব বালাই নেই, আমরা ওই বিষবৃক্ষটাকে ভয় পাই না। একদিন টেনে উপড়ে ছুঁড়ে ফেলে দেব আর প্রমাণ করে দেব যে শ্রীময়ী কোনো অন্যায় করেনি।
প্রমাণ করুন। হুম মিস্টার সেন, আপনার মুখের কথায় তো সবকিছু হবে না, আপনি প্রমাণ করুন। আপনার তো এত ক্ষমতা, পারলেন শ্রীময়ীকে ছাড়িয়ে আনতে?
এই চুপ করুন, চুপ করুন, যা চুপ করুন। এবার কিন্তু রাগ আমার নিয়ন্ত্রণে থাকবে না।
রিয়েলি? মানে আপনি আমাকে ভয় দেখাচ্ছেন এতগুলো লোকের সামনে? আমি বুঝতে পারছি না, এটা কি সার্কাস? দেশে কি আইন কানুন আদালত কিচ্ছু নেই? একজন মহিলাকে আপনি সবার সামনে বলছেন যে তার জিভ টেনে ছিঁড়ে নেবেন। Do you
বলেছে বলেছে, শুধু মুখে বলেছে, করেনি তো। এখনো তো তোমার জিভটা টেনে ছিঁড়ে আনেনি, তাই না? আর আমিও তোমার মতো মহিলার সাথে কথা বলতে চাই না, ঘেন্না করে বলে বলছি না। তবে একটাই কথা বলবো, তোমায় আমি শাস্তি দেবো, যে শাস্তি নিয়ে তোমায় মরতে হবে। আর এই কথাটা মনে রেখো।
মিস্টার অনিন্দ্য সেনগুপ্ত, সাইলেন্স। হ্যাঁ, তোমার চোখের সামনে তোমার ছেলে মেয়ে একটা বহিরাগত বাইরের লোক আমাকে চাতা বলে অপমান করছে।
আমি তো অনেক দিন হয়ে গেছে তোমার সঙ্গে কোনো সম্পর্ক স্বীকার করি না। কেন আসছো আমার কাছে? আমি আজও তোমার সঙ্গে কোনো সম্পর্ক স্বীকার করি না। আজকে যা ঘটছে সব তোমার জন্য ঘটছে। তুমি যে অন্যায়টা শ্রীময়ীর সঙ্গে করেছো, সেই অন্যায়ের দাম তোমাকে দিতে হবে, হয়তো আরো অনেক বড় দাম। তুমি অপেক্ষা করো, আমি অপেক্ষা করছি।
নচ্ছার মেয়ে মানুষ একটা, আমার সংসারটাকে একবারে ছাড়খাড় করে দিল গো। বাড়ির লক্ষ্মীকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। একটা অলক্ষী, অলক্ষী এসেছে ঘরে, অলক্ষী।
ঠাম্মি, এখন তো এসব কথা বলে কোনো লাভ নেই বলো। রোহিত আঙ্কেল, আমাদের এখন যে ব্যাপারে কথা বলা দরকার আমরা সেই ব্যাপার নিয়ে কথা বলি না। আচ্ছা, ডিঙ্কার কেসটা যে লয়ার লড়েছিলেন তিনি তো বেশ ভালো ছিলেন, যথেষ্ট ভালো ছিলেন, তো আমরা কি তার সঙ্গে যোগাযোগ করতে পারি? ডিঙ্কার নাম্বার আছে তোমার কাছে?
হ্যাঁ বৌদি ভাই আছে।
অঙ্কিতা, শুধু একজন লয়ার কেন? সেরকম হলে প্যানেল অফ লয়ার্স থাকবে, এক ডজন লয়ার থাকবে, আমি ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বটেই তো, আপনি তো ব্যবস্থা করতে পারেন। আপনি তো টাকার কুমির, আপনি অগাধ টাকার উপর বসে থাকেন এবং সেই জন্য আপনার ধারণা যে আপনি সব কিছু কিনে নিতে পারেন, তাই না মিস্টার রোহিত সেন?
লাস্ট বারের মতো বলছি, আমাকে প্ররোচিত করবেন না। হাতটা না নিষ্পিস নিষ্পিস করছে, অজান্তে যদি চলে যায় না এবার কিন্তু সত্যি সত্যি নার্সিংহোমে ছ মাসের জন্য।
রোহিত আঙ্কেল প্লিজ, দেখো এখন আমাদের কোনো ভুল পদক্ষেপ নেওয়া যাবে না, প্লিজ কুল ডাউন। এখন আমাদের যেটা করণীয় সেটাই করতে হবে। এই মহিলার সঙ্গে আমরা বাড়িতে কোনো কথাই বলবো না, যা কথা হবে কোর্টে হবে, বাড়িতে একটাও কথা না, ঠিক আছে? প্লিজ।
এক মিনিট, এক মিনিট অঙ্কিতা প্লিজ। কি বললে তুমি? এই মহিলা তোমার সাথে আমার সম্পর্কটা কি অঙ্কিতা?
নাথিং। এই বাড়ির ছেলের সঙ্গেই যখন আমার কোনো সম্পর্ক নেই, তখন তুমি আমার সম্পর্কে কি হবে?
রিয়েলি অঙ্কিতা, সম্পর্ক নেই? তাহলে এই বাড়িতে তুমি পড়ে আছো কেন?
সেই কৈফিয়ত আমি তোমাকে দেব না। অ্যাটলিস্ট আমাকে অন্যরা এখানে চায়, তোমাকে তো এখানে কেউই চায় না। তাহলে তুমি এখানে মাটি আঁকড়ে পড়ে আছো কেন? কি ভেবেছোটা কি তুমি? আন্টির কাছে বাড়িটা বিক্রি করে টাকা নিয়েছো, আর সেই টাকার জোরে এখন যা খুশি তাই করতে পারবে?
আমার বৌদিকে শেষ করে দিল এরা দুজন মিলে, আমার বৌদিকে শেষ করে দিল। সব দোষ আপনার দাদাবাবু, সব দোষ আপনার। আপনি যদি এই কাল সাপকে বাড়িতে বিয়ে করে না এনে তুলতেন, তাহলে আমার বৌদিকে আজ এই দিন দেখতে হতো না। সব আপনার তো। আমার বৌদি ঘরের লক্ষ্মী, এতদিন অচলা ছিল তো, তাই আপনি বুঝতে পারেননি। এবার এবার আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কি ক্ষতি নেমে আসবে, আপনি এবার বুঝতে পারবেন। কেউ বাঁচাতে পারবেন আপনাকে, কেউ না।